আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তাল দিয়ে তালের বড়া। তো কম বেশি হয়তো এটা আমরা অনেকেই বানাতে পারি বা জানি, কিন্তু আজকে আমি নতুন একটা পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তবে সেই পদ্ধতিতে যদি বানিয়ে খান তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। শুধু একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপি। তো বন্ধুরা, প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এটা শুকনো চালের গুঁড়া দিয়ে বানাতে হবে, আর আমি শুধু চালের গুঁড়া দিয়েই বানাবো। তো বন্ধুরা, এখানে আমি এক কাপ আটায় দুই টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিচ্ছি তাল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো স্বাদ বাড়ানোর জন্য আমরা লবণটা দিয়ে নিলাম। তারপরে এখানে আমি কিছু চীনা বাদাম ভেজে তারপরে এটাকে আদা ভাঙা করে নিয়ে নিয়েছি। তো এই বাদামগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো চাইলে আপনারা বেশি বা কম করে দিতে পারেন। আর আমি এখানে একটা দশ টাকা দামের প্যাকেটের দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। সেই দুধের প্যাকেটে যতটুকু যা ছিল দুধ সবগুলো আমি গুঁড়া দুধগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এক বাটি পরিমাণ এখানে চিনি নিয়ে নিয়েছি। তবে প্রথমে বেশি অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তারপরে যদি মনে হয় যে চিনিটা কম হয়েছে তারপরে আবারও দিয়ে দিব। সব কিছু যখন এখানে দেওয়া হয়ে গেছে তখন এটাকে আমি মেখে নিচ্ছি। তবে প্রথমে আমি সব কিছু এগুলো দিয়েই আগে একটু মাখিয়ে নিব। তো বন্ধুরা, তাল যদি মিষ্টি হয় তাহলে বেশি তাল দিয়ে বানাতে পারেন, আর তাল যদি তিতা হয় তাহলে অল্প পরিমাণে দিয়ে আর বাকি দুধ বা পানি এগুলো দিয়ে মাখিয়ে তারপরে পিঠা বানাতে হবে। তো বন্ধুরা, চাইলে আপনারা সুজি দিয়েও বানাতে পারেন। যদি আপনাদের কাছে চালের গুঁড়া না থাকে তাহলে আপনারা সুজি দিয়েও এটা অনেক সুন্দরভাবে বানাতে পারবেন। তো এরপরে আমি কিছুক্ষণ ধরে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। তবে এটা আমি খুব নরম করব না, এটা আমি একটু শক্ত শক্ত টাইপের রাখব। যেহেতু এটা আমি বড়া বানাবো এজন্য বড়ার সাইজে বানাবো, এজন্য এটাকে নরম করা যাবে না। তো বন্ধুরা, এটা প্রায় মাখা শেষ হয়ে গেছে। তবে মাখানো শেষ হলে এটাকে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দিব।
তো এখানে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তার পরবর্তীতে দেখুন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তাতে আমি কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। তো এখানে আমি এভাবে করে ছোট ছোট করে বড়ার সাইজে এটাকে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো তেলের ভিতরে খুব বেশি ঘন করে দেওয়া যাবে না, একটু ফাঁক রেখে রেখে দিতে হবে। তো এভাবে করে দিয়ে যখন এক পিঠ হয়ে যাওয়ার মতো হবে তখন আমি এটাকে উল্টিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটা কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিলাম। যদি দেখবেন যে উঠতে চায় না বা একটার সাথে একটা লেগে যায়, তখন একটু উপর দিয়ে তেল এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর কোনোটার সাথে কোনোটা লাগবে না। আর বা বেশি করে তেলও দিয়ে দিতে পারেন। যদি আরও তেল বেশি করে দিয়ে ডুবো তেলে ভাজেন তাহলে হবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা দেখুন কীরকম কালার করে এটাকে ভেজে নিয়েছি। আর খুব বেশি যা জাল দিয়ে এটাকে ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাওয়ার মতো হবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিলাম। তো আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, আমাদের পিঠাগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, কালারটাও যেমন সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো এভাবে করে আপনারা বাসায় মেহমান বা নিজেরা ছোট থেকে বড়রা সবাই বানিয়ে বিকেলবেলার নাস্তায় খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, ভেতরটাও অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু বাদাম দিয়েছি আর গুঁড়া দুধ দেওয়ার কারণে এটা অনেকটা এটার স্বাদ বেড়ে গেছে। আর খেলে অসম্ভব মজা লাগবে। যখনই কামড় দিবেন তখনই একটা বাদামের ফ্লেভার বের হবে আর খেতে দারুণ মজা। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাল বড়ার পিঠা কার পছন্দ সেটা অবশ্যই জানাবেন। তো ফুল ভিডিওটা দেখে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।